প্রবল গতিতে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। 110 কিলোমিটার গতিতে হতে পারে ল্যান্ডফল। রাজ্যের প্রায় সব জেলাতেই 3 দিন ঝড় বৃষ্টির আশঙ্কা। ধেয়ে আসছে ঘূর্ণিঝড়। মঙ্গলবার 110 কিলোমিটার গতিতে আছড়ে পড়তে পারে অন্ধ্রপ্রদেশ উপকূলে, যার প্রভাবে মঙ্গলবার থেকে অত্যন্ত 3 দিন ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে এই রাজ্যে। দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুরের পাশাপাশি কলকাতাতেও হতে পারে দুর্যোগ। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, ধেয়ে আসছে ঘূর্ণিঝড়। তো এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গের কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এর পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়াবিদরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ঘনাচ্ছে দুর্যোগের কালো মেঘ। আবহাওয়া দপ্তর বলছে প্রবল গতিতে ধেয়ে আসছে ঘূর্ণিঝড়। মঙ্গলবার যা প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। 110 কিলোমিটার গতিতে হতে পারে ল্যান্ডফল, যার ফলে পশ্চিমবঙ্গে প্রায় সব জেলাতে হতে পারে ঝড় বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর আঞ্চলিক অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস বলেন, 28 তারিখ সকাল নাগাদ এটি প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রবল ঘূর্ণিঝড় হিসাবে এটি অতিক্রম করবে অন্ধ্র উপকূল অঞ্চল। সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তাল থাকবে নদী এবং সমুদ্র। উপকূলবর্তী এলাকায় 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে প্রবল বেগে ঝোড়ো হাওয়া। ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে। কলকাতা তার লাগোয়া অঞ্চলে সম্ভাব্য রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির। রবিবার থেকে উপকূল এলাকায় বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে বলে সতর্ক করছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। ওই দুদিন কলকাতাতেও বেশ কয়েক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস বলেন, 28 তারিখে মূলত উপকূলের জেলাগুলিতে অনেক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেওয়া হয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায় 28 তারিখে। 29 তারিখে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে 30 এবং 31 তারিখে এর প্রভাবে প্রায় সব জেলাতেই বৃষ্টিপাতের হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা তার আশপাশের পার্শ্ববর্তী অঞ্চলে 28 তারিখে বজ্রবিদ্যুৎ সহ দুর্যোগের কালো মেঘ এবং কলকাতায় জেলায় জলে ডুববে এবং বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারিয়েছিলেন 12টা মানুষ। উৎসবের মরশুমে কয়েক ঘন্টা টানা বৃষ্টিতে উত্তরবঙ্গে নেমে আসে বিপর্যয়। ক্রমশ শক্তিশালী হচ্ছে ঘূর্ণিঝড়, প্রবল শক্তি নিয়ে উপকূলের দিকে আসছে ধেয়ে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে মঙ্গলবার সকালের মধ্যে। এটি প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, তারপর ভয়ানক ধাক্কা দিতে পারে স্থলভাগে। ইতিমধ্যে সতর্কতা বঙ্গোপসাগরের উপকূলবর্তী জেলাগুলি।
জগদ্ধাত্রী পুজোতে দুর্যোগের আশঙ্কা রয়েছে। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। মঙ্গলবার সকালের মধ্যে এটি প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। সন্ধ্যের পর অন্ধ্রপ্রদেশ কাকিনাড়ায় এটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। সেই সময় তার গতিবেগ থাকতে পারে ঘন্টায় 110 কিলোমিটার। এর জেরে আজ কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর সহ উপকূলবর্তী জেলাগুলি হালকা ঝড় বৃষ্টি হতে পারে। কাল থেকে দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টির পরিমাণ, চলবে শুক্রবার পর্যন্ত। আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। মৎস্যজীবীদের বৃহস্পতিবার পর্যন্ত সমুদ্র না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। নিম্নাঞ্চলে ভূমিধস এবং জলবদ্ধতার সম্ভাবনা রয়েছে বলে সতর্কতা জারি করা হয়েছে। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু সোমবার অমরাবতীতে এর উদ্বোধন এবং সঙ্গে ঘূর্ণিঝড়ের আলোচনা করেছেন। ঘূর্ণিঝড়ে চিন্তায় কৃষক থেকে মৎস্যজীবী সকলেই। কোথায় কোথায় ঘূর্ণিঝড়ে ল্যান্ডফল হবে তা নিয়ে সাধারণ মানুষের মনে উদ্বেগ, আশঙ্কার মেঘ জমেছে। মৌসম ভবন জানিয়েছে, বঙ্গোপসাগরে রক্তচক্ষু দেখাচ্ছে ঘূর্ণিঝড়। অতি গভীর নিম্নচাপ শক্তি বাড়িয়ে ইতিমধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। এই ঘূর্ণিঝড়ে ল্যান্ডফল হবে আগামীকাল মঙ্গলবার। অন্ধ্রপ্রদেশ কাকিনাড়াতে এর ল্যান্ডফল হবে। মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী বিশাখাপত্তনম থেকে 650 কিলোমিটার দূরে অবস্থান করছে ঘূর্ণিঝড়। আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যে এই ঘূর্ণিঝড় উপকূলের কাছাকাছি চলে আসবে। শক্তি বাড়াবে ঘূর্ণিঝড়ের। মঙ্গলবার বিকেল বা রাতে অন্ধ্রপ্রদেশ কাকিনাড়া উপকূল দিয়ে তীব্র ঘূর্ণিঝড় রূপে স্থলভাগে প্রবেশ করবে। ল্যান্ডফলের সময় ঘন্টায় 110 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এই ঘূর্ণিঝড় উড়িষ্যা, ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে। এর প্রভাব পশ্চিমবঙ্গে পড়বে, তবে সরাসরি নয়। ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে জগদ্ধাত্রীর পুজোয় বৃষ্টির আশঙ্কা রয়েছে। মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। ঘন ঘন বজ্রপাত হতে পারে। উপকূল থেকে উত্তর জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। ঘূর্ণিঝড়ের প্রভাবে উপকূলে বইবে দমকা বাতাস, উত্তাল হবে সমুদ্র। এই সময়ে মৎস্যজীবীদের গভীর সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। দক্ষিণ বা মধ্য বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের যেতে ইতিমধ্যে নিষেধ করা হয়েছে। আজ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যেতেও নিষেধ করা হয়েছে। 28 অক্টোবর মঙ্গলবার থেকে মৎস্যজীবীদের বাংলায় উপকূলে সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। 27 তারিখের মধ্যে গভীর সমুদ্র থেকে উপকূলে ফিরে আসার পরামর্শ দেওয়া হয়েছে। অন্যদিকে ফসলও বড় ক্ষয়ক্ষতি আশঙ্কা করা হচ্ছে। বিশেষ করে উপকূলীয় অঞ্চলে পাকা ধান, শীতকালীন ফসলের ক্ষতি এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে ক্ষতি হতে পারে। কৃষকদের ক্ষেত থেকে পাকা ফসল কেটে ফেলার পরামর্শ দেওয়া হয়েছে মৌসম ভবন সূত্রে। আজ ঝলমলে আকাশ থাকবে, পরে আংশিক মেঘলা আকাশ হতে পারে। আগামী দুদিন বৃষ্টির সম্ভাবনা নেই।
দক্ষিণে বাতাসে দাপট থাকবে। সোমবার রাত থেকে আবহাওয়া পরিবর্তন হবে। বেলার দিকে আংশিক মেঘলা আকাশ থাকবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধ এবং বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ কলকাতার দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি কাছাকাছি, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি। দক্ষিণবঙ্গে আজ সকালে আকাশ আংশিক মেঘলা থাকবে। কলকাতা সহ উপকূল সংলগ্ন জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা, ছট পুজোর বৃষ্টির সম্ভাবনা বাড়বে। জগদ্ধাত্রী পুজোয় ভারী বৃষ্টির সতর্কতা। মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত বৃষ্টির সতর্কতা আজ কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। সোমবার রাত থেকে মঙ্গলবার সকালে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস সব জেলাতেই থাকবে বজ্রপাতের আশঙ্কা। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃষ্টির সঙ্গে উপকূলীয় এবং উপকূল সংলগ্ন জেলাগুলিতে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে। উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলাতে ভারী বৃষ্টি হবে। বুধবার হাওড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই 6টি জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। সব জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে। উপকূলে হাওয়ার গতিবেগ বাড়তে পারে। বৃহস্পতিবারও ভারী বৃষ্টি হবে। পুরুলিয়া, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। সব জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে। শুক্রবার ভারী বৃষ্টি হবে বীরভূম, মুর্শিদাবাদে। হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং জলপাইগুড়ি জেলায় মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বাতাস বইতে পারে। শনিবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে। বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং পার্বত্য এলাকায়। বুধবার মালদহ, উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়ি জেলাতে দমকা বাতাসের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদহ, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি জেলাতে। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। শুক্রবার উত্তরবঙ্গের সব জেলাতেই মাঝারি বৃষ্টি এবং ভারী বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদহ, দুই দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।